হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ দুপুর। তো আজকে দুপুরে কি কি খাওয়া দাওয়ার মেনু আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো এখানে তোমাদের দেখাই, এখানে আছে ভাত, কিন্তু আজকে ভাতটা ঠান্ডা হয়ে গেছে। ছেলে যখন থেকে স্কুলে গেছে তখন থেকেই আমার বানানো হয়ে গেছিলো। তো আজকের ভাতটা একদম ঠান্ডা হয়ে গেছে, বলবো না যে গরম গরম ভাত বলে। আর এই যে এখানে আছে বরবটি আলু বেগুন দিয়ে একটা সবজি বানিয়েছি, মিক্স ভেজ, যেটা খুব ভালো লাগে খেতে, কিন্তু এতে একটু চিংড়ি মাছ দিলে আরও ভালো লাগে খেতে। তো আজকের এই সবজিটা বানিয়েছি, কিন্তু চিংড়ি মাছ ছিল না বলে তাই জন্য দিইনি। তো আজকের এই সবজিটা বানিয়েছি। তারপর তোমাদের দেখাই, এখানে আছে ভেন্ডি আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল, এটাতে পেঁয়াজ বাটাও দিয়েছি। এই যে ওপরে একটু লাস্টে নামিয়ে নেওয়ার পরে সর্ষের তেল দিয়ে দিয়েছি, খেতে অসম্ভব সুন্দর হয়। আর এটা আমার ঠাকুমা বানাতো, তো সেই তো সেই ছোটোবেলা থেকে আমরা খেয়ে আসছি। তো রেসিপিটা খুব ভালো হয়, খেতে খুব দারুণ হয়। তো সেই জন্য আজকে একটু অন্যরকম ট্রাই করলাম। তো তোমরা যদি চাও তো আমি রেসিপিটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তো ভেন্ডির ঝালের পরে এখানে আছে শসা আর কাঁচা লঙ্কা আর লেবু নিয়ে নিয়েছি। তো স্যালাড যেরকম প্রত্যেক দিন থাকে সেরকমই রেখেছি। তো বন্ধুরা, আজকে দুপুরের মেনুগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও।